বাজনা ফুটানোর দ্বারা যদি মানুষের ঘুম নষ্ট না হয়, তাহলে তাকবীরের স্লোগানের দ্বারাও ঘুম নষ্ট হবে না। 50 জন লোক চাই যারা আমার দনিয়া মসজিদ থেকে আমার এরিয়ায় প্রত্যেকটা গলিতে গলিতে স্লোগানের আওয়াজ উঠাবে, তাহলে ইনশাআল্লাহ রাস্তাঘাটের সব 31st night পালনকারী ইবলিসগুলো পালিয়ে যাবে। আজকের কালেকশন হলো 31st night প্রতিহত করার কালেকশন। প্রতিহত না, মাশাআল্লাহ পিছনে আছে ভাই, 50 জন লাগবে আমার। 12টা 1 মিনিট, 12টা বাজার 10 মিনিট আগে বসেন। এবার আল্লাহ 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 তাআলা কবুল করুন। আগামী 31st নাইটে 12টা 1 মিনিটে বাংলাদেশে যা কিছু হয়, আমার দনিয়া এলাকায় যা কিছু হয়, এগুলোকে আমরা পরিবর্তন করতে চাই, চেঞ্জ করতে চাই। করা বন্ধ হবে না, কিন্তু যেটা ওরা 31st নাইটের নামে করে সেটা পরিবর্তন হবে। কথা বলেন, আমরা পারবো তো ইনশাআল্লাহ? এখন আমি আপনাদের সামনে দুটো প্রস্তাবনা পেশ করব। এই দুই প্রস্তাবনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ 31st night নামে কাফেরদের যে আয়োজন সেটা পরিবর্তন হয়ে কিছু একটা হবে। আমি কি প্রস্তাবনা পেশ করব? এক নাম্বার, আমি 50 জন যুবক চাই। 50 জন যুবক যারা 12টা বাজার 10 মিনিট আগ থেকে, 31st নাইটে 12টার 10 মিনিট আগ থেকে দনিয়া মসজিদের সামনে থেকে দনিয়া এলাকার এই মসজিদের এহাতা যতটুকুন, এরিয়া যতটুকুন, এতটুকুনের মধ্যে দীর্ঘ 40 মিনিট স্লোগানে স্লোগানে মুখরিত করবেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন বলছে ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমার রবের তাকবীর উঠাও, তোমার রবের তাকবীর উঠাও। গান গাওয়ার দ্বারা যদি মানুষের ঘুম নষ্ট হয়, স্লোগানের দ্বারাও মানুষের ঘুম নষ্ট হবে না। গান বাজনা ফুটানোর দ্বারা যদি মানুষের ঘুম নষ্ট না হয়, তাহলে তাকবীরের স্লোগানের দ্বারাও ঘুম নষ্ট হবে না। 50 জন লোক চাই যারা আমার দনিয়া মসজিদ থেকে আমার এরিয়ায় প্রত্যেকটা গলিতে গলিতে স্লোগানের আওয়াজ উঠাবে, তাহলে ইনশাআল্লাহ রাস্তাঘাটের সব 31st night পালনকারী ইবলিসগুলো পালিয়ে যাবে। দুই নাম্বার, 12টা বাজার 15 মিনিট আগ থেকে আমাদের দনিয়া মসজিদের একেবারে উঁচা মাইকে যেটা দিয়ে আওয়াজ বাজে, আজান বাজে, সেটা দিয়ে কোরআনের তেলাওয়াত বাজতে থাকবে। 11:45 থেকে 12:30 পর্যন্ত কোরআনের তেলাওয়াত বাজবে। আপনারা কেউ বাধা দিতে পারবেন না, কেউ আসবেন না, আসতে পারবেন না। আমাদের স্লোগানে কেউ বাধা দিতে পারবেন না, বাধা দিতে আসবেন না। আমাদের এই মসজিদে 11:45 থেকে তেলাওয়াত বাজবে। আমাদের এই মসজিদের সামন থেকে 12টা বাজার 10 মিনিট আগ থেকেই স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত হবে। ইনশাআল্লাহ 31st night নামের সমস্ত আকামের দোকানদারি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবার আমি বলবো, যারা দিলে দিলে তামান্না করতেছেন যে 31st নাইটে বোমা বানু ফুটামু, বাজি ফুটামু, এরপরে গান গাওমু, এরপরে আমরা কি বলে ডেকসেটে জোরে জোরে আওয়াজ দিয়ে ধুমাধুম লাফামু, এরকম যারা আছেন এমন 50 জন দাঁড়ান। যারা ডিসেম্বরের 31 তারিখ রাত্রে মিছিলে অংশ নেবেন। 50 জন খারান। জসিম ভাই আগে, জসিম ভাই আগে, আপনি থাকতে হইব। খারান না কে?
গান বাজাবো এর পক্ষে
হ্যাঁ, না না, স্লোগান দেবো পক্ষে, কি গান বাজাবো?
স্লোগান, মানে আপনার সাথে স্লোগান ইনশাল্লাহ, এটা আমি আপনার পক্ষে আছি
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আর কে আছেন? জসিম ভাই 1 নম্বর। 50 জন চাই, 50 জন। এই ভাই, ওই যে একজন আসছে, মাশাআল্লাহ। দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ান ইনশাআল্লাহ। আরে দাঁড়ান না ভাই, আজকের কালেকশন হলো 31st night প্রতিহত করার কালেকশন, প্রতিহত না, মাশাআল্লাহ পিছনে আছে ভাই। 50 জন লাগবে আমার। 12টা 1 মিনিট, 12টা বাজার 10 মিনিট আগে বসেন। এবার আল্লাহ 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 তাআলা কবুল করুন। 12টা বাজার 10 মিনিট আগে আমরা এখান থেকে মিছিল নেব। যে কয়জন এখানে আমরা আজকে দাঁড়িয়েছি প্রত্যেকে আরও দুজন করে তাশকিল করবো ইনশাআল্লাহ। বড় জামাত হবে। আমাদের এই এলাকায় 31st নাইটের কোনো আয়োজন হবে না।
ইনশাল্লাহ।
মসজিদের সভাপতি সাহেব এবং যারা দায়িত্বশীল আছেন, ইমাম সাহেব, সকলের কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, ওই দিন অন্তত আমাদেরকে 0.75 ঘন্টা মসজিদের মাইকে তেলাওয়াত করার সুযোগ দিবেন। আমাদের এই এলাকার মসজিদে রাতের 12টার 15 মিনিট আগে তেলাওয়াত হবে। কেন হবে আপনারা সবাই জানেন, অ্যালাউন্স করে করছি, মুখস্থ না, হঠাৎ না। তেলাওয়াত হবে মসজিদে আর আমাদের জিকির হবে রাস্তায়। বলেন মসজিদে কি হবে? জিকির হবে কোথায়? রাস্তায়। যুবকদের দ্বারা রাস্তায় করব জিকির, আর মসজিদের মাইকের দ্বারা মসজিদে করব তেলাওয়াত। এই দুইয়ের মাধ্যমে আমার এই এলাকায় আমরা আমাদের 31st নাইটের কার্যক্রমের রূপ পরিবর্তন করব। আমরা কাউকে বাধা দেব না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমরা কাউকে বাধা দেব না, অটোমেটিক কি হবে? বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আয়োজন এই বছর 2025-26 সালে আমরা শুরু করব। আমরা চাই দনিয়া এলাকায় যেন প্রতি বছর চলতে থাকে ইনশাআল্লাহ।